নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, গরুড়ের প্রশ্ন এবং ভগবান শ্রীবিষ্ণুর উত্তর, এমনই একটি সুন্দর কথোপকথন অর্থাৎ প্রশ্ন ও উত্তর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকের ভিডিওটিতে, যেখানে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর পর মানুষ কোথায় কিভাবে অবস্থান করে তার সমস্ত কিছু প্রশ্ন গরুড় করেছিলেন ভগবান শ্রীবিষ্ণুর কাছে এবং ভগবান শ্রীহরি বিষ্ণু পরম স্নেহের সাথে সেই সব উত্তর প্রদান করেছিলেন, যা মানবজাতির মুক্তির উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিও আপনাকে অনেক প্রশ্নের উত্তর দেবে, যা থেকে আপনি মুক্তির পথ খুঁজে পাবেন। চলুন শুরু করা যাক। গরুড় প্রশ্ন করলেন, হে দেব, প্রাণীরা মরে কেন? ভগবান বিষ্ণু উত্তরে বললেন, জন্ম হলেই তার মৃত্যু অবশ্যম্ভাবী, এমনকি কৃষ্ণকেই মরতে হয়েছিল। এরপর গরুড় প্রশ্ন করেন, মৃতকে ঘৃত মাখানো হয় কেন? ভগবান বললেন, পবিত্র করার জন্য। মৃত্যুর পর শরীর কোথায় যায়? দাহ করার সময় তা পঞ্চভূতে বিলীন হয়ে যায়। দাহ করার পর দাহকারীরা নিম্বপত্র চর্বণ করে কেন? উত্তরে ভগবান বললেন, প্রেতাত্মার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য। গরুড় প্রশ্ন করলেন, প্রেতাত্মার উদ্দেশ্যে তর্পণ জল দিতে হয় কেন? ভগবান বললেন, প্রেতাত্মার তৃপ্তি ও মুক্তির জন্য। গরুড় প্রশ্ন করলেন, মৃতের উদ্দেশ্যে যমসূক্ত পাঠ করতে হয় কেন? ভগবান উত্তরে বললেন, যমদূতরা যাতে মৃতের আত্মাকে আদর যত্ন করে সেজন্য যমসূক্ত পাঠ করতে হয়। গরুড় প্রশ্ন করলেন, হে দেব, মানুষ প্রেত হয় কেন? ভগবান উত্তরে বললেন, মানুষ তার অশুভ কর্মের দ্বারা প্রেত হয়। কোন কর্মের ফলে মানুষ পিশাচ হয়? ভগবান উত্তরে বললেন, হিংসুটে, পরশ্রীকাতর, কৃপণ, ধূর্ত ব্যক্তি মারা গেলে পিশাচ হয়।
গরুড় প্রশ্ন করলেন, মৃত ব্যক্তিকে ভূমিতে স্থাপিত করা হয় কেন? ভগবান উত্তরে বললেন, মৃত ব্যক্তিকে ভূমিতে শয়ন করালে তার বৈকুণ্ঠধাম প্রাপ্তি হয়। গরুড় প্রশ্ন করলেন, মরণ সময়ে পঞ্চরত্ন মুখে প্রদান করলে কি হয়? উত্তরে ভগবান বললেন, মরণ সময়ে পঞ্চরত্ন মুখে প্রদান করলে প্রেতের বৈকুণ্ঠ যাত্রার পথ সুগম হয়। গরুড় প্রশ্ন করলেন, তিল ও কুশের উপরে মৃত ব্যক্তিকে শয়ন করালে কি হয়? উত্তরে ভগবান বললেন, মৃত ব্যক্তি স্বর্গে গমন করে থাকে। গরুড় প্রশ্ন করলেন, তর্পণে ও হোমে তিল দিতে হয় কেন? উত্তরে ভগবান বললেন, তর্পণে ও হোমে তিল দিলে প্রেত অক্ষয় স্থান লাভ করে। এবার গরুড় বললেন, হে দেব, আপনি দয়া করে জীবের জন্ম সম্পর্কে কিছু বলুন। ভগবান উত্তরে বললেন, এই জগতে চার প্রকার জীব আছে: স্বেদজ, উদ্ভিজ, জরায়ুজ ও অণ্ডজ। গর্ভে প্রথম শুক্র ও শোণিতের সংযোগে পিণ্ড গঠন হয়। সেটাই রতিক্রিয়ার পঞ্চম দিনে বুদবুদ আকার লাভ করে। 14 দিনে মাংস ও ধাতু গজায়। 20 দিন পরে সেই মাংস দৃঢ়তা লাভ করে। 25 দিনে পুষ্টি ও বল পায়। এক মাসে তা পূর্ণ পঞ্চত্ব লাভ করে। দ্বিতীয় মাসে ত্বক ও মেদ জন্মায়। তৃতীয় মাসে অস্থি মজ্জা গঠিত হয়। চতুর্থ মাসে কেশ ও অঙ্গুলি জন্মায়। পঞ্চম মাসে নাক, কান, মুখ আর বক্ষদেশ লাভ করে। সপ্তম মাসে উদর, উপস্থ, কণ্ঠরন্ধ্র, গুহ্যদেশ ও অঙ্গ প্রত্যঙ্গ জন্মায়। তারপর প্রাণের স্পন্দন সূচিত হয়। অষ্টম মাসে মাতৃজঠরে প্রাণ নড়াচড়া শুরু করে। নবম মাসে জীব সম্পূর্ণতা পায়। তারপর দশম মাসে রক্ত, মাংস, ত্বক, অস্থি, মজ্জাসহ ভূমিষ্ঠ হয়। এবার গরুড় বললেন, হে দেব, পঞ্চভূত কি? উত্তরে ভগবান বললেন, ক্ষিতি, অপ, তেজ, মরুত, ব্যোম, এই পাঁচটি হল পঞ্চভূত। ক্ষিতির বিকারে সৃষ্ট পঞ্চদ্রব্যের মধ্যে আছে ত্বক, অস্থি, নাড়ি, রোম ও মাংস। জলের বিকারে সৃষ্টি হয় মূত্র ও কফ। তেজ থেকে এসেছে ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা, ভ্রান্তি ও আলস্য। বায়ু দান করে ধরন, চলন, সংকোচন, প্রসারণ ও ক্ষেপণ। আকাশ থেকে আসে কাম, ক্রোধ, লোভ, মোহ ও লজ্জা। প্রাণ, অপান, ব্যান, সমান ও উদান দিয়ে গঠিত পঞ্চবায়ু, যার দ্বারা পান, ভোজন, পোষণ, পরিপাকাদি কাজ সুসম্পন্ন হয়। গরুড় প্রশ্ন করলেন, মাতৃগর্ভে জীব প্রথম থেকে কি নিচের দিকে মাথা করে থাকে? উত্তরে ভগবান বললেন, না, মাতৃগর্ভে জীব নবম মাসে মাথা ঘোরায়। বায়ু এই সময় তাকে পীড়ন করে, মাথা তখন তার উপর প্রভাব বিস্তার করে। এবার গরুড় প্রশ্ন করলেন, যমলোকে কয়টি নরকুণ্ডু আছে? উত্তরে ভগবান বললেন, যমলোকে অসংখ্য নরকুণ্ডু আছে, তন্মধ্যে 84টি প্রধান। যে যেমন পাপ করে তাকে সেই রকম কুণ্ডে নিক্ষেপ করা হয়, যেখানে যমের অনুচররা সর্বদা তাদের উপর পীড়ন চালায়। গরুড় প্রশ্ন করলেন, হে দেব, কর্মভোগের পর কি হয়? উত্তরে ভগবান বললেন, মেয়াদ মতো নরকভোগ হলে আবার তাদের পৃথিবীতে পাঠানো হয়। তখন তারা নানা যোনি ঘুরে ঘুরে কেউ কেউ মনুষ্যযোনি লাভ করে। কর্মানুসারে তারা হয় কালা, বোবা, খোঁড়া, পঙ্গু, অন্ধ, তোতলা, আবার কেউ কুষ্ঠরোগী। তারপর তারা শূদ্র, ক্ষত্রিয়, বৈশ্য ও ব্রাহ্মণ যোনিতে আসে। এভাবে ধীরে ধীরে নিকৃষ্ট যোনি থেকে দেবত্বের স্তরে উঠতে থাকে। এবার গরুড় প্রশ্ন করলেন, হে দেব, তিল ও কুশের গুরুত্ব কি? অনুগ্রহপূর্বক আমায় বলুন। উত্তরে ভগবান বললেন, তিলকে দৈত্য দানবরা ভয় পায়, কারণ শ্রীহরির মেদ থেকে তিল সৃষ্টি হয়েছে। সাদা কালো দুরকমের তিল আছে। এরা দেহকৃত পাপরাশিকে ধ্বংস করে। কুশের জন্ম হয়েছে শ্রীহরির লোম থেকে। শ্রাদ্ধে তাই তিল ও কুশ প্রদান করা হয়, ফলে দেবতা ও পিতৃগণ সন্তুষ্ট থাকেন। কুশের মধ্যে জনার্দনের অবস্থান। কুশের মূলে আছেন ব্রহ্মা আর অগ্রে আছেন শিব। কুশ, তুলসী, বিপ্র, অগ্নি ও মন্ত্র কখনো বাসি হয় না।
এবার গরুড় প্রশ্ন করলেন, একাদশী, তুলসী ও কুশ খুবই গুরুত্বপূর্ণ কেন? অনুগ্রহপূর্বক আমায় বলুন। উত্তরে ভগবান বললেন, একাদশী, গরু, ব্রাহ্মণ, বিষ্ণু, তুলসী ও ব্রাহ্মণ, এই পাঁচটি মানুষের কাছে পরম শ্রদ্ধেয় ও পুণ্যদাতা। এদের ভজনা করলে স্বর্গ লাভ হয়। একাদশী, গীতা, বিপ্র, ধেনু, বিষ্ণু ও তুলসী সংসারে মুক্তিদাতা। দীক্ষাহীন ব্যক্তিও কুশশয্যায় মৃত্যুবরণ করে তবে সে বিষ্ণুলোক গমন করতে পারে। এবার গরুড় প্রশ্ন করলেন, হে দেব, মৃত্যু যন্ত্রণা কিসে লাঘব হয়? উত্তরে ভগবান বিষ্ণু বললেন, মুমূর্ষু রোগীকে ভূমিতে শয়ন করিয়ে দিলে তার মৃত্যু যন্ত্রণা হবে না, কারণ সে তখন ভূমি বা বসুন্ধরা মায়ের কোলে রয়েছে। প্রশ্ন করলেন, কাদের সুখে মৃত্যু হয়? উত্তরে ভগবান বললেন, ঈশ্বর বিশ্বাসী, ধর্মে শ্রদ্ধাবান ও হরির আশ্রিত ব্যক্তি সুখে মৃত্যুবরণ করে। এবার গরুড় সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটি করলেন ভগবান শ্রীবিষ্ণুর কাছে। বললেন, হে দেব, কি কি করলে মুমূর্ষকে যমালয়ে যেতে হয় না, আমাকে অনুগ্রহপূর্বক বলুন। উত্তরে ভগবান বললেন, ১. তীর্থ জল, তুষ্ণোদক, গোমূত্র, গোবর ও গঙ্গা মৃত্তিকাকে স্নান করালে যমালয়ে যেতে হয় না। তিল ও কুশের উপর শয়ন করালে মৃত্যুর পর যমালয়ে যেতে হবে না। ৩. মুমূর্ষু চারপাশে মণ্ডল অঙ্কন করলে শুভ হবে। মুমূর্ষু রোগীকে পূর্ব দিকে মাথা করে শোয়াবে, অসুবিধা হলে পশ্চিম দিকে। স্বর্ণখণ্ড মুমূর্ষুর মুখে দেবে। বিষ্ণু নাম সর্বদা স্মরণ করতে হবে, তাহলে যমালয়ে যেতে হবে না। গরুড় ভগবান শ্রী বিষ্ণুকে বললেন, হে দেব, আপনার উত্তরে সত্যি আমার মন আরও রোমাঞ্চিত হচ্ছে। আমার আরও অনেক কিছু জানতে ইচ্ছা করছে প্রভু। আমি এখন জানতে ইচ্ছা করি, দান ধর্ম তো অনেক রকমই হয়, কিন্তু সব থেকে উত্তম দান কি এবং কোন দানই বা মহান এবং সর্বোত্তম হয়, অনুগ্রহ করে আপনি আমায় বলুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, আমি সর্বদানের মধ্যে যা উত্তম দান তা বলছি। কার্পাস দান একটি মহান দান, যা সর্বোত্তম।
এই দান দেবতাদিগের দেওয়ার যোগ্য। এই দান করলে ভূ, ভুব ও স্বর্গলোক প্রীতলাভ করে। ব্রহ্মা, শঙ্কর, ঋষিগণ ও দেবগণ ও অন্যান্য ইন্দ্রাদি দেবগণ সকলেই এই দানে পরিতৃপ্ত হয়ে থাকেন। প্রেতের উদ্ধারের নিমিত্ত মহাদান করলে প্রেতের মুক্তি হয়। দাতা চিরকাল রুদ্রলোকে বাস করে, রাজকুলে জন্মগ্রহণ করে। যে ব্যক্তি মহাদান করে সে রূপবান, সৌভাগ্যশালী, বাগ্মী, শ্রীমান ও অতুল বীর্যশালী হয় এবং সেই ব্যক্তি যমলোক পরিত্যাগ করে স্বর্গলোকে গমন করে থাকে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি তিল, গো, ভূমি ও সুবর্ণ এই সকল ব্রাহ্মণকে দান করে তার জন্মার্জিত পাপরাশি ক্ষণমাত্রে বিনষ্ট হয়ে যায়। তিলদান ও গোদান এই সকলই মহাদান। উক্ত মহাদান সকল মহাপাপ নষ্ট করে। উভয় প্রকার দান ব্রাহ্মণকে দিতে হয়। তিল, গো ও ভূমি এই সকল কল্পনা করে ব্রাহ্মণকেই দিতে হবে। পোষ্যবর্গ বা অন্য কোনো বর্ণকে এই দান মহাদান করবে না। বিকলেন্দ্রীয় ব্যক্তিকে যা দান করা যায় এবং যা দান অনন্ত ফল প্রদান করে, যা দান গ্রহীতা অনুমোদন করে, সেই দান অনন্ত ফল দান করে। দান দ্বারা প্রেতের সুখ বৃদ্ধি হয়। অতএব যাবৎ পিতা জীবিত থাকে তাবৎ সুপুত্র দান করবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পঙ্গু, অন্ধ ও কানা ব্যক্তিগণকে কুশ সহযোগে তিলদান অক্ষয় ফলপ্রদ। তিল, লৌহ, হিরণ্য, কার্পাস, লবণ, সপ্তধান্য, ভূমি, গো এই সকলের কোনো একটি বস্তু দান করলেই প্রেত পবিত্র হতে পারে। গোদান মনুষ্যদিগকে ত্রিবিধ পাতক থেকে পরিত্রাণ করতে পারে। যম ও যমদূত সকলে তার প্রতি প্রসন্ন হয়ে বরদান করে। ভূমিস্থ পিতৃলোককে ঊর্ধ্ব লোচন দেখে বিষ্ণু স্মরণপূর্বক সপ্তধান্য প্রদান করলে তৎক্ষণাৎ সেই পিতৃলোকের পরম গতি লাভ হয়। পিতৃলোককে ভূমিগত দেখলে তখন সর্ববিধ বস্তু প্রদান করবে। এই দান শ্রাদ্ধ অপেক্ষাও বিশিষ্ট কল্যাণজনক হয়।
এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে পুত্র আর্তপিতার উদ্দেশ্যে দান করতে ইচ্ছা করে সে লৌহ দান করবে। এই দানের সময় ভূমিতে হস্ত সংযোগ করে দান করতে হবে। মরণকালে দান করলে সেই ব্যক্তি মরণের পর ভীমাকার যমকে দেখতে পায় না এবং যমপুরে গমন করে না। কুঠার, মুসল, দণ্ড, খড়গ, ছুরিকা এই সকল যমের অস্ত্র পাপ কর্মাদিগের নিগ্রহ করে। অতএব আতুরেরা পরলোকার্থ লৌহ দান করবে। যমের অস্ত্র সকলের তুষ্টির নিমিত্ত পূর্বোক্ত দান সকল কথিত হল। গর্ভস্থ শিশু, যুবা ও বৃদ্ধ সকলেই উক্ত দান দ্বারা পাপরাশিকে নষ্ট করে থাকে। পুত্র, পৌত্র, বন্ধু, সগোত্র, সুহৃদ ও স্ত্রী এরা আতুরের পরলোকার্থ দান করবে। কিন্তু যারা ব্রহ্মঘাতী তারা কোনরূপ দান করতে পারবে না। ভূমিগত ব্যক্তির মরণ হলে তার গতির কথা বলছি। প্রেত অতিবাহিত দেহে এক বর্ষ অতীত হলে পুনর্বার স্বীকৃতি লাভ করবে। কৃষ্ণ বললেন, হে গরুড়, আমি প্রাণীগণের ধর্মাধর্মে মতি প্রদান করে থাকি এবং আমি সুখ দুঃখের বিধাতা। কিন্তু জন্তুগণের বুদ্ধি আশ্রয় করে পূর্বকর্ম অনুসারে ফল প্রদান করি। প্রাণী সকল স্বর্গ, মোক্ষ অথবা নরক ভোগ করে। তাদের মধ্যে যারা স্বর্গস্থ ও নরকস্থ তাদের শ্রাদ্ধ দ্বারা তৃপ্তি হয়। অতএব বিচক্ষণ ব্যক্তি পিতৃগণের উদ্দেশ্যে শ্রাদ্ধ করবে। মৎস্য, কূর্ম, বরাহ, নরসিংহ, বামন, শ্রীরাম, পরশুরাম, কৃষ্ণ, বুদ্ধ ও কল্কি সর্বদা এই 10 নাম স্মরণ করবে। যে উক্ত 10 নাম স্মরণ করে সেই মানব স্বর্গে বাস করে, আবার স্বর্গচ্যুত হয়ে পুনরায় মনুষ্যযোনি প্রাপ্ত হয়ে থাকে। ওই মানব বহু বিত্ত লাভ করে পরম সুখভোগপূর্বক দয়া দাক্ষিণ্যাদি প্রভৃতি সদ্গুণ সম্পন্ন হয়। তারা পুত্র পৌত্র সমন্বিত হয়ে শতবৎসর জীবিত থাকে। জলে, স্থলে, পর্বতে, নদীতে, গৃহে সর্বত্র বিষ্ণু বিদ্যমান আছেন। বিষ্ণু মাতা, বিষ্ণু পিতা, বন্ধুবান্ধব সকলেই বিষ্ণু। সর্বত্রই বিষ্ণু দর্শন করবে, তাহলে মুক্তি ও তৃপ্তি লাভ করবে।
আমরা জল, আমরা গো, আমরা রাজা, আমরা বায়ু, আমরা প্রজা, আমরা স্বর্ণ, আমরা ধান্য, আমরা মধু, আমরা ব্রাহ্মণ ও দেবতা। আমি দাতা, আমি গ্রহীতা, আমি যাজি, আমি যজ্ঞ, আমি কর্তা, আমি হর্তা, আমি ধর্ম, আমি কর্ম। যে ব্যক্তি সব বস্তুকে সমদর্শী হয় সেই ব্যক্তি স্বর্গে গমন করে। ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে গরুড়, আমি ধার্মিককে মুক্তি প্রদান করি, অধার্মিককে যাতনা দিই। মানুষের হিত সাধনের নিমিত্ত বৈতরণী নদী আছে। জীবগণ ওই নদীতে পাপস্খালন করে বিষ্ণুলোকে গমন করে। বাল্যে, যৌবনে, বার্ধক্যে যা কিছু তারা পাপকর্ম করে, পূর্ব অবস্থাতে অথবা জন্মান্তরে যে পাপ করে থাকে, নিশাকালে, প্রাতকালে, মধ্যাহ্নকালে, অপরাহ্নে এবং সন্ধ্যাকালে কায় মনোবাক্যে যে যা পাপ করে, সর্বকামপ্রদা কপিলা প্রদান করলে সেই সকল পাপ থেকে সে আত্মাকে উদ্ধৃত করতে পারে। গো সকল আমার অগ্রে ও পৃষ্ঠে বিদ্যমান, গো আমার হৃদয়ে রয়েছে, আমি গো মধ্যে বাস করে থাকি। যিনি সর্বভূতের লক্ষ্মীস্বরূপ, যিনি সর্বদেবে অবস্থান করেন, সেই দেবী ধেনুরূপে পাপ বিনাশ করুন। তথাহি। শ্রী গরুড় পুরাণে উত্তরখণ্ডে দান প্রশংসা নামক ত্রিংশ অধ্যায় সমাপ্ত। বন্ধুরা, গরুড় পুরাণ পুস্তক থেকে এই ভিডিওটির বিষয়বস্তু আজকে উদ্ধৃত হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন, আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর সেই সঙ্গে কমেন্টস বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ঈশ্বর আপনার মঙ্গল করুক।